অনেক দিন আগের কথা। একটা ছোট্ট রাজ্য ছিল। সেখানে রাজা দুর্মুখ রাজত্ব করত। রাজা ছিল খুব কঠিন মনের। নিজের আনন্দ আর বিলাসের জন্য সব করত। প্রজাদের কষ্ট দুঃখ কিছুই দেখত না। দিনে দিনে কর বাড়াত, জমি কেড়ে নিত, ফসল নিয়ে নিত। মানুষগুলো চোখের পানি চেপে রেখে দিন কাটাত। কেউ কিছু বলার সাহস করত না, কারণ সবাই জানত কিছু বললে শাস্তি আসবে। তাই সবাই চুপচাপ কষ্টে দিন পার করত। একদিন গ্রামের এক বুড়ো রামু চাচা বললেন, ভাই সব, চলো সবাই মিলে শান্তভাবে রাজাকে বলি। ভয় নয়, রাগ নয়, শুধু মনের কথা বলব। সবাই রাজি হল। পরের দিন সকালের আলো ফুটতেই গ্রামের মানুষ, বুড়ো ছেলে মেয়ে সবাই মিলে প্রাসাদের সামনে জড়ো হল। কেউ কোনো হইচই করল না, শুধু দাঁড়িয়ে রইল নরম চোখে। রাজা জানালা খুলে তাকিয়ে দেখল, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। কেউ কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে। রাজার বুকের ভেতর কেমন যেন একটা কষ্ট শুরু হলো। হঠাৎ ভিড় থেকে একটা ছোট ছেলে এগিয়ে এল। সোজা রাজা দুর্মুখের সামনে দাঁড়িয়ে বলল, রাজামশাই, আমরা ক্ষুধায় কাঁদি। আপনি যদি একটু দয়া করতেন আমরা বাঁচতে পারতাম ঘি। রাজা কিছু বলতে পারল না। তার চোখে জল চলে এলো। মনে পড়ে গেল ছোটবেলার কথা। সেও তো একদিন গরিব ছিল। রাজা নিচে নেমে এল। সব মানুষের সামনে দাঁড়িয়ে বলল, আমি বুঝেছি, আমি ভুল করেছি। আজ থেকে কোনো কর বাড়বে না। ফসল তোমাদেরই থাকবে, জমিও তোমাদের। আমি তোমাদের সেবা করব। মানুষ আনন্দে চিৎকার করে উঠল। কেউ হাসল, কেউ কাঁদল। রাজ্যের আকাশ যেন হালকা হয়ে গেল। গাছপালা দোল খেতে লাগল। হাসি ছড়িয়ে পড়ল মাঠে ঘাটে। তারপর থেকে রাজা দুর্মুখ আর দুর্মুখ রইল না। সে হল রাজা দয়ালু। রাজ্যটা হয়ে উঠল ভালোবাসার এক ঠিকানা। আর মানুষ মনে রাখল, ভালোবাসা আর সত্যের সামনে অন্যায় টিকতে পারে না। তো প্রিয় দর্শক, কেমন হলো আমাদের ভিডিওটি? অবশ্যই যদি ভালো হয় আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে আপনাদের নাম দিয়ে আমাদের কাছ থেকে ভিডিও বানিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই আপনাদের পরিবারের নাম কি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে লিখে গেলে অবশ্যই আমরা পরের দিন আপনাদের সেই ভিডিওটি উপহার হিসেবে দিতে পারব। তাই অবশ্যই আপনাদের নাম কি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।